My dear student, আমি তোমাদের মাধ্যমিকের ত্রিকোণমিতি করাচ্ছি। এক একটা সেটে দুটো তিনটে করে অঙ্ক করাচ্ছি। যে অঙ্কগুলি তুমি পারলে না ত্রিকোণমিতির পুরো নাম্বার পাবে। শুধু ত্রিকোণমিতি নয়, আমি না মাধ্যমিকের অঙ্কের পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন দেবো। নব্বই নম্বরে পরীক্ষা হবে, নব্বই নম্বরে আমি তোমাদের এখানে পুরো হান্ড্রেড পার্সেন্ট করাবো। অতএব তুমি যদি পুরো ভিডিওগুলি পেতে চাও না, চ্যানেলটি subscribe করে রেখে দাও। আর যদি কোনো অঙ্কে অসুবিধা থাকে তুমি কমেন্টে লেখো, আমি সেগুলি তোমাদের বুঝিয়ে দেবো। দেখো আজ স্টার্ট করেছি তিনটে প্রশ্ন, আর একই রকম প্রশ্ন না একই সঙ্গে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে বেশি সুবিধা হয়। আর না বুঝলে না তুমি কমেন্টে লেখো, আমি সেটা আবার বোঝাবার চেষ্টা করব। দেখো আজ স্টার্ট করছি সেট নাম্বার থ্রি। আজ কত? সেট নাম্বার থ্রি, দেখেছো? সেট নাম্বার থ্রি, পৃষ্ঠা কত? দুশো ছিয়াত্তর পৃষ্ঠার পাঁচ দাগ করাবো, দুশো সাতাত্তর পৃষ্ঠা তেরো দাগ করাবো, দুশো পঁচাত্তর পৃষ্ঠা চোদ্দ দাগ করাবো। এই অঙ্কগুলো না সেম টু সেম অঙ্ক, এই অঙ্কগুলো কি সেম টু সেম অঙ্ক। একটি অঙ্ক বুঝলে না অন্যটি পেরে যাবে। অতএব দেখতে থাকো, subscribe করে রাখো, দেখতে থাকো, subscribe করে রাখো, তোমার জন্য খুবই প্রয়োজনীয় ভিডিওগুলি। দেখো দুশো ছিয়াত্তর পৃষ্ঠা পাঁচ দাগেরটা, একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ বলেছে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে একটা কোণ কত? পঁয়ষট্টি ডিগ্রি, এবং দ্বিতীয় কোণের পরিমাপ বলেছে পাই বাই বারো, পাই বাই বারো। তৃতীয় কোণটি ষষ্টিক ও বৃত্তীয় মান নির্ণয় করতে বলেছে। তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণের দুটো বলে দিয়েছে, আমরা জানি তিনটে কোণ কত? একশো আশি ডিগ্রি, তাহলে একটি কোণ কত? একদম সোজাভাবে করি, হ্যাঁ ঠিক আছে। দেখো ত্রিভুজের প্রথম কোণটি, প্রথম কোণটি কত বলো? বলেছে পঁয়ষট্টি ডিগ্রি। দ্বিতীয় কোণটি, দ্বিতীয় কোণটি কত বলেছে জানো? উত্তর হচ্ছে পাই বাই বারো। পাইয়ের জায়গায় কত বসাবো? পাই মানে তোমরা জানো কত জানো? একশো আশি। পাইয়ের জায়গায় সবসময় কত বসাতে হয়? একশো আশি বাই বারো, কাটলে কত হচ্ছে জানো? পনেরো, পনেরো ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির ষষ্টিক মান, দেখো তৃতীয় কোণটি, এই ডিগ্রি মান মানে কি? ষষ্টিক মান, ডিগ্রি মান মানে ষষ্টিক মান। দেখো একশো আশি, তিনটে কোণ মিলে হয় একশো আশি, একশো আশি ডিগ্রি বিয়োগ, বিয়োগ কত হবে? এই দুটো যোগ করবো, পঁয়ষট্টি যোগ পনেরো করলে কত হবে বলো? পঁয়ষট্টি আর পনেরো যোগ করলে আশি, তাহলে একশো আশি বিয়োগ আশি ডিগ্রি সমান কত? একশো ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির ষষ্টিক মান শেষ। এবার তৃতীয় কোণটির বৃত্তীয় মান, বৃত্তীয় মান করতে গেলে কি করতে হয় তোমরা সবাই জানো, কি বলতো? পাই বাই একশো আশিতে গুণ করতে হয়। তাহলে একশো গুণ পাই বাই একশো আশি, শূন্য শূন্য কেটে দিলাম, দুই দিয়ে কাটি, পাঁচ দুগুণি দশ, নয় দুগুণি আঠেরো, তাহলে কত হলো বলো? ফাইভ পাই বাই নাইন। অঙ্ক শেষ। তাহলে কি আছে? একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ বলছে পঁয়ষট্টি, দ্বিতীয় কোণ হচ্ছে পাই বাই বারো মানে পনেরো ডিগ্রি, তৃতীয় কোণ কত? একশো আশি দিয়ে দুটো যোগ করে বিয়োগ করলেই শেষ হয়ে যায়। একশো আশি দিয়ে একশো আশি হয় তিনটে কোণের সমষ্টি, তার থেকে যোগ করে হচ্ছে আশি ডিগ্রি বিয়োগ করলেই একশো ডিগ্রি হয়ে গেল। এবার বৃত্তমান করলাম, পাই বাই একশো আশি গুণ শেষ। পরের প্রশ্ন দেখো, পরেরটা একই রকম প্রশ্ন, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পঁয়ষট্টি ডিগ্রি। দেখো তাহলে প্রথম কোণটি কত বলেছে? প্রথম ত্রিভুজের প্রথম কোণটি, কত বলো? পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড। আর দ্বিতীয় কোণটি কত? দ্বিতীয় কোণটি বলো উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। তাহলে তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত হবে? একই করবো বলো, তৃতীয় কোণটির ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান কি করব বলো তো? একশো আশি দিয়ে কি করবো? যোগ করে বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে একশো আশি বিয়োগ কত করবো বলো? এই পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড যোগ করবো কত এর সঙ্গে জানো? এর সঙ্গে যোগ করবো হচ্ছে উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। এটা যদি আমরা যোগ করি, কীভাবে যোগটা আমি তোমাদের আলাদাভাবে দেখাই, কারণ তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো এটা যদি যোগ করতাম পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ডকে যোগ করতাম কত? উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট আর কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন আর চার কত? ছাপ্পান্ন আর চার যোগ করলে ষাট হয়, ষাট মিনিট মানে এক সেকেন্ড হয়, ষাট সেকেন্ড মানে এক মিনিট। তাহলে এখানে দুই আর একে কত হলো? তিন, সাতান্ন তিন ষাট, ষাট মিনিটে কত হয়? এটা যদি ষাট মিনিট হতো আবার এক হয়ে যেত, তাহলে উনচল্লিশ একে চল্লিশ, চল্লিশ আর তিরিশ কত? সত্তর, পঁচাত্তর ডিগ্রি। কত হতো? এটা যোগ করলে কত হতো? পঁচাত্তর ডিগ্রি। এই যোগটা পারলে অঙ্কটা শেষ। তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ পঁচাত্তর ডিগ্রি, তাহলে কত হচ্ছে? একশো পাঁচ ডিগ্রি। আমাকে কি বের করতে বলে? কোনটির বৃত্তীয় মান। তাহলে তৃতীয় কোণের বৃত্তীয় মান কত বল বলো? বৃত্তীয় মান একশো পাঁচ গুণ পাই বাই একশো আশি। কাটলে কত? পনেরোতে কাটলাম, পনেরো কাটলে সাত পনেরো একশো পাঁচ, পনেরো কাটলে বারো হয়, তাহলে কত হচ্ছে? সেভেন পাই বাই বারো। কত সোজাভাবে অঙ্কটা করলাম দেখেছো? এই যোগটা পারলেই তোমার হয়ে যায় অঙ্কটা। পরের অঙ্কটা দেখো, একটি চতুর্ভুজ, এটা ত্রিভুজ বলিনি, চতুর্ভুজের তিনটি কোণ বলে দিচ্ছে। তাহলে চতুর্ভুজের ত্রিভুজ হলে তিনটে কোণ একশো আশি ডিগ্রি, চতুর্ভুজ হলে চারটে কোণ মিলে কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে লিখি চতুর্ভুজের প্রথম কোণ বলো, চতুর্ভুজের প্রথম কোণ কত? প্রথম কোণ কত বলেছে বলো? বলেছে দেখো দেখো পাই বাই থ্রি, তাহলে পাই বাই থ্রি, পাই জায়গায় কত বসাবো? একশো আশি বাই তিন, তিন দিয়ে কাটলে ষাট ডিগ্রি, তিনশো আঠারো। দ্বিতীয় কোণ বলো, দ্বিতীয় কোণ কত? দ্বিতীয় কোণ কত বলেছে? ফাইভ পাই বাই সিক্স, তাহলে ফাইভ পাই বাই সিক্স, তাহলে পাঁচ গুণ একশো আশি বাই কত? ছয়, ছয় দিয়ে কাটলে তিরিশ হয়, তিনশো আঠারো, তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি। কত হলো? একশো পঞ্চাশ ডিগ্রি। আর তৃতীয় কোণ কত বলেছে? তৃতীয় কোণ বলেছে দেখো নব্বই ডিগ্রি। তাহলে চতুর্থ কোণ কত দিয়ে বিয়োগ করবো জানো? তিনটে যোগ করে তিনশো ষাট দিয়ে বিয়োগ করলাম, তাহলে চতুর্থ কোণের ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান একশো আশি ডিগ্রি বিয়োগ কত? ষাট যোগ একশো পঞ্চাশ যোগ নব্বই, যোগ করলে কত হচ্ছে বলো?
একশো তিনশো ষাট দিয়ে, কত? তিনশো ষাট দিয়ে বিয়োগ হবে। কেন? চতুর্ভুজের তিনটে কোণ, তাহলে তিনশো ষাট বিয়োগ তিনশো ডিগ্রি, তাহলে কত হচ্ছে? ষাট ডিগ্রি। কত ডিগ্রি হচ্ছে? ষাট ডিগ্রি। এবার দেখো ষষ্ঠিক মান বেরিয়েছে চতুর্থ কোণের, এবার বৃত্তীয় মান করি, কত করব? বৃত্তীয় মান। তাহলে ত্রিভুজ হলে কত দিয়ে বিয়োগ করতাম জানো? ত্রিভুজ হলে একশো আশি দিয়ে বিয়োগ করলাম, চতুর্ভুজ হলে তিনশো ষাট দিয়ে বিয়োগ। বৃত্তীয় মান কত? ষাট গুণ পাই বাই একশো আশি, এটা কাটলে তিনবার যায়, কতবার? তিনশো আঠেরো, তাহলে পাই বাই থ্রি। অঙ্কটা শেষ। চতুর্ভুজের একটি কোণ পাই বাই থ্রি বলেছে, পাইয়ের জায়গায় একশো আশি বসালে ষাট ডিগ্রি হলো। দ্বিতীয় কোণ pi five pi by six বসেছে, ফাইভ গুণ পাইয়ের মান একশো আশি বাই ছয়, ছয় দিয়ে কাটলে তিরিশ, তিনশো একশো পঞ্চাশ ডিগ্রি। চতুর্থ তৃতীয় কোণ নব্বই ডিগ্রি বলেছে। চল চতুর্থ কোণ বিয়োগ করবো কত দিয়ে বলো? তিনশো ষাট দিয়ে তিনটে যোগ করে দেবো। তিনশো ষাট ডিগ্রি বিয়োগ ষাট যোগ একশো পঞ্চাশ যোগ নব্বই, এই তিনটে যোগ করলে তিনশো ডিগ্রি, তাহলে তিনশো ষাট দিয়ে তিনশো বিয়োগ করলে ষাট ডিগ্রি, তাহলে এটা হলো ষষ্ঠিক মান। আর বৃত্তীয় মান কত হলো? ষাট গুণ পাই বাই একশো আশি করলে বৃত্তীয় মান হয়ে গেল, তাহলে কাটলে ছয় শূন্য শূন্য তিন ছয় আঠেরো, তাহলে পাই বাই থ্রি হলো। দেখো এই ছিল তিনটে অঙ্ক। আবার চলে আসবে একটু পরে আবার অঙ্ক নিয়ে, দেখতে থাকো। যে ভিডিওগুলো আমি তোমাদের দেবো না, সত্যি সত্যি খুব কার্যকারী ভিডিও, অতএব দেখতে থাকো, subscribe করে রাখো, দেখতে থাকো, subscribe করে রাখো।